বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি লাউ শাক আর খেসারির ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপি সাধারণত সবার বাড়িতে হয়। আমি এই রেসিপিটা কিভাবে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে লাউ শাকগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে খেসারির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর যে কড়াতে আমি রান্না করব ওই কড়ার মধ্যে ঢেলে নিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম 5-6টা। আর এখানে দিয়ে দেব হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, লবণটা দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আর এখানে সরিষার তেল দিয়ে দেব পরিমাণ মতো। তারপরে দিয়ে দেব আদা রসুনের পেস্ট, একসঙ্গে করা ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে আমি এগুলো মাখিয়ে নেব। সব মশলা যত ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন এই রেসিপির টেস্টটা ততটাই সুন্দর হবে। পরিমাণ মতো সব দেয়া হয়ে গেছে, এখন এগুলো মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এটা এখন আমি ঢাকা বন্ধ করে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। এটা যখন ফুটে উঠবে, ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে ডালগুলো, এর মধ্যে আমি কুমড়ো শাকগুলো দিয়ে দেব। অবশ্যই এখানে খেসারির ডালটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তারপরে কুমড়ো শাক দেবেন। তার আগে কুমড়ো শাক দিলে কি হবে, খেসারির ডালটা একদম সিদ্ধ হবে না। তো আমার ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কুমড়ো শাকগুলো দিয়ে দিয়েছি।
All we got it was so.
শাক খেয়েছেন, কিন্তু কুমড়ো শাক এইভাবে একবার খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে দেবেন। যখন কুমড়ো শাকটা একদম ভেপে নরম হয়ে গেছে, একটু নেড়ে দিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য আবারও রান্না করে নেব। নিয়ে এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তাহলে বন্ধুরা আজকের এখানেই শেষ করছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।